বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব, যে বিষয়ে আলোচনা করব, টাইটেল থাম্বনেল তো দেখেই নিয়েছেন, তবু বলি, সেটা হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি কবি প্রাবন্ধিক গদ্যকার শঙ্খ ঘোষের চুরানব্বইতম জন্মদিন ছিল। তাকে নিয়ে আমরা আলোচনা করব, তার কারণ তাকে নিয়ে আর কোথাও আলোচনা শোনা যাচ্ছে না সেইভাবে আর কি, কিছু জায়গা ছাড়া অবশ্যই সব কিছুরই এক্সেপশন আছে, বাট ইন জেনারেল শোনা যায় না। আজকে তাকে নিয়ে আমরা আলোচনা করব, তাকে নিয়ে আলোচনা করাটা দরকার। তো এটা হচ্ছে ব্যাপার। প্রথমেই বলে রাখি যে আজকের ভিডিওতে কি কি থাকবে। কবি, গদ্যকার, প্রাবন্ধিক এই শব্দগুলো বারবার বলবো না, শঙ্খ ঘোষ নামটাই বলবো, বুঝে নেবেন যে এগুলো মানসিকভাবে অ্যাটাচ করছি। তার জীবন, তার লেখালেখি, তার প্রাপ্ত পুরস্কার, তিনি শেষ জ্ঞানপীঠ প্রাপ্ত বাঙালি লেখক ছিলেন, সেটা নিয়ে, এরপরে কারা জ্ঞানপীঠ পেতে পারে, কোয়েশ্চেনটা আদৌ হয় কিনা সেটাও একটা দেখবার বিষয়, কিন্তু আছে, কোয়েশ্চেনের উত্তর অবশ্যই আছে, সেটা নিয়ে একটু আলোচনা। শঙ্খ ঘোষের কিছু বিখ্যাত বইয়ের তালিকা, যে সমস্ত বইয়ের জন্য তিনি পুরস্কার পেয়েছেন বা পুরস্কার না পেলেও তার বিখ্যাত বই এবং আমাদের পাঠক হিসেবে পড়া উচিত। আর শেষে থাকবে হচ্ছে যে, তারপরে থাকবে আনন্দ পাবলিশার্স থেকে শঙ্খ ঘোষের বেশ কিছু বই আছে, তার একটা তালিকা এবং এই মুহূর্তে সেই বইগুলোর কী দাম। চেষ্টা করছি মিত্র ঘোষের, শঙ্খ ঘোষের যে বই আছে তারও একটা তালিকা দেওয়ার, আমার কাছে যে দু তিনটে বই আছে সেগুলো দেখানো, এবং মোটামুটি এই। আর শেষে আর একটা সেগমেন্ট যেটা ছিল সেটা হচ্ছে একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি থাকবে। রিকোয়েস্ট, আপনাদেরকে তো কখনো কিছু রিকোয়েস্ট করিনি, কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে। তো এই নিয়ে আজকে ভিডিও, চলুন ঢুকে পড়ি এবারে। একদম প্রথম সেগমেন্টে শঙ্খ ঘোষের জীবন এবং কর্মজীবন সম্বন্ধে একটুখানি জেনে নিই। তার কারণ যার সম্বন্ধে আমরা কথা বলবো তার সম্বন্ধে তার বেসিক, মানে জীবনের বেসিক কিছু হাইলাইটিং পয়েন্ট জেনে রাখাটা খুব গুরুত্বপূর্ণ তার সাহিত্যকীর্তি নিয়ে আলোচনা করার আগে। শঙ্খ ঘোষের আসল নাম ছিল হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ। তার জন্ম পাঁচই ফেব্রুয়ারি উনিশশো বত্রিশ অবিভক্ত অবিভক্ত ভারতের চাঁদপুরে, যেটা এখন বাংলাদেশে পড়ে। তার মৃত্যু উনত্রিশে এপ্রিল দু হাজার একুশ এবং তার প্রাণ কেড়ে নিয়েছিল কোভিড। কোভিড আপনারা জানেন যে প্রচুর জ্ঞানীগুণী মানুষ এবং সাধারণ মানুষ, জীবনের দাম তো আলাদা হয় না সেভাবে, কিন্তু তবুও যারা সেই অর্থে জ্ঞানীগুণী, এরকম প্রচুর মানুষের প্রাণ কোভিড কেড়ে নিয়েছিল। কবি শঙ্খ ঘোষ তার মধ্যে অন্যতম প্রধান ছিলেন আর কি। চলে যান এই সময়। তার পড়াশোনা বলতে পাবনার, মানে বাংলাদেশের পাবনার চন্দ্রপুরে চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে ম্যাট্রিকুলেশন তিনি করেছিলেন। তারপর তিনি কলকাতায় আসেন এবং বাংলায় অনার্স করেন প্রেসিডেন্সি কলেজ থেকে। তখন প্রেসিডেন্সি কলেজ সিইউ এর আন্ডারে ছিল, ইউনিভার্সিটি হয়নি অবশ্যই। তারপর ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে বাংলায় মাস্টার্স করেন। এই হচ্ছে তার মোটামুটি পড়াশোনা জীবন।
কর্মজীবনে তিনি প্রফেসর ছিলেন বঙ্গবাসী কলেজে, বেশ কিছু কলেজে প্রফেসর ছিলেন, বঙ্গবাসী কলেজ, সিটি কলেজ, যাদবপুর ইউনিভার্সিটিতে, দিল্লি ইউনিভার্সিটিতে এবং Indian Institute of Advance Studies সিমলাতে, সেখানেও তিনি প্রফেসর ছিলেন এবং সর্বশেষ বিশ্বভারতীতে তিনি প্রফেসর ছিলেন। তো এক যাকে বলে যে মহা মহাজীবন আর কি, লেখালেখি যা করেছেন সেটা তো অবশ্যই, কিন্তু কর্মজীবনে প্রফেসর হিসাবে, শিক্ষক হিসাবে প্রচুর ছাত্রছাত্রী তৈরি করেছেন। তো এইটা হচ্ছে ছিল প্রথম সেগমেন্ট। এরপরে আমরা যাব লেখালেখিতে। এবারে চলে যাই তার লেখালেখির জীবনে, সেটাই তো আসল আমাদের জানার জন্যে। তার শঙ্খ ঘোষকে সাধারণভাবে যা মনে করা হয় সাহিত্য মহলে রবি ঠাকুর এবং জীবনানন্দ দাশের যোগ্য উত্তরসূরি বলে মনে করা হয়। তার প্রথম যে কবিতা ছিল সেটা ছিল হচ্ছে দিনগুলি রাতগুলি, প্রকাশ হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে কৃত্তিবাস পত্রিকার প্রথম সংখ্যায়। একসঙ্গে অনেকগুলো ব্যাপার, কৃত্তিবাস এমনি আমার খুব পছন্দের সাহিত্য পত্রিকা। কৃত্তিবাস আপনারা যদি না পড়ে থাকেন অন্তত একটা কি দুটো কিনে দেখবেন, যথেষ্ট ভালো কাজ করে। যারা প্রকৃত সাহিত্য পাঠক, সাহিত্যের গুণমুগ্ধ, তাদের কিন্তু কৃত্তিবাস খারাপ লাগার কোনো কথা নয়। ওরা বিশেষ সংখ্যা মাঝে মাঝে বার করে। আমাদের চ্যানেলে কিন্তু কৃত্তিবাসের উপরে একটা বড়সড় ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। যদি আপনাদের কৃত্তিবাস পত্রিকা সম্বন্ধে খুব একটা ধারণা না থাকে, নাই থাকতে পারে, কারণ ওরা দেশের মতন অতটা পাবলিকেশন মানে অতটা ডিস্ট্রিবিউট করে না, একটু ওদের ওখানে গিয়েও কিনতে হয়, এরকম সব ব্যাপার স্যাপার আছে। সে যাই হোক, আমি কৃত্তিবাসের যে ভিডিওটা আমাদের চ্যানেলে আছে লিঙ্কটা দিয়ে দেবো। রিকোয়েস্ট করবো একবার গিয়ে কৃত্তিবাসের সেই ভিডিওটা দেখুন। ওরা কিন্তু প্রকৃত সাহিত্যপ্রেমীকে বহুদিন ধরে একদম রসদ জুগিয়ে আসছে, তো সেটা একটা ব্যাপার। সেই কৃত্তিবাস পত্রিকার প্রথম সংখ্যায় শঙ্খ ঘোষের প্রথম কবিতা, এটা ঐতিহাসিক ব্যাপার আর কি, এটাই বলা যেতে পারে। এবং উনিশশো তিপ্পান্ন সালে যে কবিতা বেরিয়েছিল সেটাই উনিশশো ছাপ্পান্ন সালে ওই নামে, অর্থাৎ দিনগুলি রাতগুলি নামেই কিন্তু ওনার প্রথম কাব্যগ্রন্থ। এই হচ্ছে তার শুরু। এরপরে তিনি কি পুরস্কার পেয়েছেন, কোন বইয়ের জন্য পুরস্কার পেয়েছেন তাদের তো আসবোই। তার কিছু বিখ্যাত কাব্যগ্রন্থের নাম বলে দিই। বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, উর্বশীর হাসি, এক মিনিট, হ্যাঁ ফোন, যাই হোক, দিনগুলি রাতগুলি, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, আর একবার বলেছি এটা, গান্ধর্ব কবিতাগুচ্ছ, নিহিত পাতাল ছায়া, আদিম লতা গুল্মময়, পাঁজরের দাঁড়ের শব্দ। তো এই হচ্ছে তার বেশ কিছু বিখ্যাত কাব্যগ্রন্থ। এর বাইরেও প্রচুর লিখেছেন, প্রচুর আমাদের জন্য রসদ রয়েছে পড়ার জন্য আর কি। তো সেই ব্যাপার। এছাড়া তার একটা রাজনৈতিক বিস্ফোরক রাজনৈতিক কবিতাগুচ্ছ আছে, লাইনেই ছিলাম বাবা। তো এই হচ্ছে মোটামুটি তার কাব্যগ্রন্থ।
তিনি তার সঙ্গে সঙ্গে কবিতা মানে কবিতা ছিলেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু গদ্যকার ছিলেন এবং রবীন্দ্র বিষয়ক গবেষণা কিন্তু করেছিলেন। তার রবীন্দ্র চর্চার কিছু বইয়ের নাম আমি বলে দিই, যারা সেই ব্যাপারে ইন্টারেস্টেড তারা অবশ্যই নিয়ে পড়তে পারেন। প্রথম হচ্ছে ওকাম্পোর রবীন্দ্রনাথ। এই বইটা আমার পড়ার ইচ্ছা, বহুদিন ধরে পড়া হয়নি, পড়বো এবারে আর কি। ওকাম্পোর রবীন্দ্রনাথ আমার মানে পড়ে দেখতে হবে আর কি ডেফিনেটলি। ওকাম্পোর সঙ্গে ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে রবি ঠাকুরের যে প্লেটনিক সম্পর্ক ছিল, সম্পর্কের যে বিভিন্ন স্তর ছিল, তাই নিয়ে কিন্তু শঙ্খ ঘোষ গবেষণা করেছিলেন। এরপর হচ্ছে এ আমির আবরণ, এগুলো কিন্তু সবই রবীন্দ্র চর্চা বিষয়ক গ্রন্থ আর কি। এ আমির আবরণ, কালের কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দের বারান্দা, দামিনীর গান, এই প্রত্যেকটা বই কিন্তু রবি ঠাকুর সম্বন্ধে গবেষণা করে তিনি লিখেছিলেন। অন্যান্য বেশ কিছু উল্লেখযোগ্য বই লিখেছিলেন, সেগুলো হচ্ছে শব্দ আর সত্য, উর্বশীর হাসি, এখন সব অলীক। তো এই ব্যাপার আমি যেটা করছি আপনারা ততক্ষণ দেখতে পেয়েছেন বা এরপরে দেখতে পাবেন, মানে অন্তত গুগল আমাকে যে কটা তার কাব্যগ্রন্থ এবং রবীন্দ্রচর্চা বিষয়ক বই, অন্যান্য গুরুত্বপূর্ণ বইয়ের যা লিস্ট আমাকে দেখাতে পারছে, আমি সেইগুলো স্ক্রিনশট নিয়ে ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, যার ফলে আপনারা যদি কোনো বই কেনেন, এবং আমি আশা করছি অন্তত একটা বই কিনবেন, তো সেখান থেকে আপনার বেছে নিতে সুবিধা হবে। তারপরে আপনাকে একটু প্রকাশনা, দাম ইত্যাদি ব্যাপারগুলো দেখে নিতে হবে। কিন্তু প্রথম হচ্ছে বইয়ের নামগুলো জানা, যেগুলো আমাদের খুব একটা সবার অন্তত জানা নেই। যারা জানেন তারা অবশ্যই এগিয়ে আছেন, কিন্তু সবাই এগিয়ে নেই এ ব্যাপারে আমি নিশ্চিত। আমি হয়তো তার মধ্যে মাঝামাঝি কোথাও একটা রয়েছি আর কি। তো এই যেটা শঙ্খ ঘোষের কবিতায় বারবার উঠে আসতো সেটা হচ্ছে যে সমাজের নিচু শ্রেণীর মানুষের উপর যে শোষণ, বঞ্চনা ইত্যাদি ব্যাপার স্যাপারগুলো ছিল, সেই দুঃখ কষ্টের কথা কিন্তু তার কবিতায় বারবার উঠে এসছে। এবং আরও অন্যান্য এক ধরনের অন্য এক ধরনের কবিতা তিনি লিখতেন, সেখানে তার যে বলা যেতে পারে অবচেতন মনের যে চিন্তাভাবনার ধারা সেটা উঠে এসছে, যেটাকে অনেকটা স্ট্রিম অফ কনসিয়াসনেস বলা যেতে পারে আর কি। তো এই দু ধরনের কবিতা তার মূল, এই দুটো ধারা তার কবিতায় দেখা গেছে। তার ছদ্মনাম ছিল কিন্তু দুটো, যেটা অনেকেই জানে না, একটা হচ্ছে কুন্তক এবং আর একটা হচ্ছে শুভময়। তো এই ব্যাপার, এই হচ্ছে মোটামুটি তার বইয়ের একটা একটা সামান্য বিবরণ আর কি। এ নিয়ে প্রচুর কথা বলা যেতে পারে, ভিডিও আননেসারি লম্বা হয়ে যাবে। এবার চলে যাই তার পাওয়া কিছু পুরস্কারের কথা কথা আলোচনায়। সামান্য কিছু পুরস্কার পেয়েছিলেন, দেখে নি কি কি সেই সামান্য পুরস্কার। উনিশশো সাতাত্তর সালে বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য পেয়েছিলেন সাহিত্য একাডেমি পুরস্কার। সাহিত্য একাডেমি আপনারা জানেন যে ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ সম্মানজনক সাহিত্য পুরস্কার, এটাই বলা যেতে পারে। সাহিত্য একাডেমি নিয়ে পুরো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। এটা বলতে বেশ ভালো লাগছে, অনেক কিছু ভিডিও চ্যানেলে অলরেডি হয়ে গেছে, তো রেফারেন্স পয়েন্টগুলো দেওয়া যায়। সাহিত্য একাডেমি এখনও পর্যন্ত কতজন বাঙালি পেয়েছেন, কী কী বইয়ের জন্য পেয়েছেন, তার কিন্তু কমপ্লিট লিস্ট, কমপ্লিট আলোচনা আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এরপরের পুরস্কার হচ্ছে উনিশশো উননব্বই সালে ধুম লেগেছে হৃদকমলে এই বইয়ের জন্যে রবীন্দ্র পুরস্কার পান। এরপরে উনিশশো নিরানব্বই সালে রক্তকল্যাণের অনুবাদের জন্য সাহিত্য একাডেমি পান। আবার উনিশশো নিরানব্বইতেই বিশ্বভারতী থেকে দেশিকোত্তম পুরস্কার পান, খুবই সম্মানজনক পুরস্কার একটা। দু হাজার এগারো সালে পদ্মভূষণ পুরস্কার পান, ভারতবর্ষের থার্ড হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড আর কি। হায়েস্ট তো ভারতরত্ন, তারপরে পদ্মবিভূষণ, তারপর পদ্মভূষণ, তারপরে যাকে তাকে দেওয়া যায় পদ্মশ্রী। তো এই দু হাজার ষোলো সালে গিয়ে সেই ঘটনাটা ঘটে, যে ঘটনাটা আমাদের সবাইকেই, যারা আমরা বইপত্র পড়ি আমাদের সবাইকে আপামর বাঙালিকে গর্বিত করেছিল। তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু ভারতের সর্বোচ্চ সাহিত্যের বিষয়ে দেওয়া সর্বোচ্চ সম্মানের উপরে সাহিত্য বিষয়ে আর কোনো পুরস্কার নেই। দু হাজার ষোলো সালে তিনি সেটা পান, সবাইকে গর্বিত করেছিলেন। তো এই হচ্ছে তার পুরস্কার। এবং তার সঙ্গে সঙ্গে এই সেগমেন্টটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এটাও বলে দিই যে জ্ঞানপীঠ এখনো পর্যন্ত কোন কোন বাঙালিরা পেয়েছেন, কোন কোন বছরে, কোন কোন বইয়ের জন্যে, নাকি এন্টায়ার বডি অফ ওয়ার্কের জন্যে, তাই নিয়েও কিন্তু আমাদের ভিডিও আছে। আপনারা গিয়ে যারা দেখেননি বা যারা এই সম্বন্ধে আরও বেশি জানতে চান তারা কিন্তু জ্ঞানপীঠ নিয়ে পুরো ভিডিওটা দেখতে পারেন, আবার সাহিত্য একাডেমি নিয়েও পুরো ভিডিওটা দেখতে পারেন। এরপরে যে কথাটা একটু না বললেই নয়, আর কে জ্ঞানপীঠ পাবে? দু হাজার ষোলোর পরে আমাদের জ্ঞানপীঠ ভাড়া শূন্য। এখানে একটা জিনিস বলে রাখি, সাহিত্য একাডেমি পাওয়া আর জ্ঞানপীঠ পাওয়াটা প্রথম কথা এক নয়, সেটা সম্মানের তারতম্য তরতম্য আছে, সেটা তো যা আছে আছে, কিন্তু সাহিত্য একাডেমি প্রতি বছর চব্বিশটা ভাষার প্রত্যেকটা ভাষাকে একটা করে দেওয়া হয়। সুতরাং থিওরিটিক্যালি কোনো বছর যদি বাংলায় কুড়িটা অখাদ্য বই লেখা হয়, তার মধ্যেও একটা বই জ্ঞান সাহিত্য একাডেমি কিন্তু পাবেই, কারণ চব্বিশটা ভাষাকেই দেওয়া হয়। আর জ্ঞানপীঠ পুরস্কারটা কিন্তু সেটা নয়, জ্ঞানপীঠ পুরস্কারটা সারা ভারতে প্রতি বছর মাত্র একজনকে দেওয়া হয় এবং সেই একজন কিন্তু ওই চব্বিশটা ভাষার সমস্ত লেখালেখিকে কনসিডার করে, সারা জীবনের বডি অফ ওয়ার্ককে কনসিডার করে মাত্র একজনকে দেওয়া হয়। সুতরাং আসল যে লড়াইয়ের ময়দান সেটা কিন্তু জ্ঞানপীঠ। দু হাজার ষোলো সালে শঙ্খ ঘোষ সেটা পেয়ে আমাদের গর্বিত করেছিলেন। তারপরে কে পেতে পারে? আমার ধারণা যারা হয়তো কোনো এক সময় পেতে পারেন, জাস্ট ধারণা, আপনারাও জানাতে পারেন আপনাদের কি ধারণা। এক তো হচ্ছে নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয়, অত্যন্ত পণ্ডিত মানুষ এবং জ্ঞান চর্চায়, হিন্দু ধর্মের এনরিচমেন্ট করানোর জন্যে, আরও বিভিন্ন বিষয় মানুষের কাছে পৌঁছানোর জন্যে তার অবদান অনস্বীকার্য। কোথাও একটা মনে হয় বাণী বসু সেই দৌড়ে থাকতে পারেন, কোথাও একটা মনে হয় সঞ্জীব চট্টোপাধ্যায় আছেন কিনা সেটা একটা ব্যাপার। যে নামগুলো যাদেরকে এই সময় আমি খুবই শ্রদ্ধা করি এবং যারা বহুদিন ধরে একটা বডি অফ ওয়ার্ক তৈরি করেছেন, একটা একটা প্রচুর সাহিত্যকর্ম সৃষ্টি করেছেন যেখান থেকে আমরা পড়তে পারি, সঞ্জীব চট্টোপাধ্যায়, বাণী বসু, এবং আগামীতে কোনো এক সময় হয়তো জাস্ট রেসে থাকবেন, এরা কেউ পাবেন কিনা আমি জানি না, আমি জ্যোতিষীও নই, কিন্তু যাদের লেখা মানুষের মনে প্রভাব বিস্তার করছে তাদের মধ্যে সোমনাথ নন্দ এবং স্বপ্নময় চক্রবর্তী। এবাদে বাকি যারা এখন লিখছেন কেউ যদি পায় আমি অন্তত খুব আশ্চর্য হব। এবং ভীষণ যারা পপুলার, যাদের বই প্রচুর বিক্রি হয়, তারা যদি পেয়ে যান তাহলে তাহলে চ্যানেল বন্ধ করে দেবো, এটা বলতে পারি। যাই পরের সেকশনে। এবারে আমার কাছে শঙ্খ ঘোষের কী কী বই আছে? আনফর্চুনেটলি মাত্র একটা সিঙ্গেল বই আছে, সেটা হচ্ছে মূর্খ বড় সামাজিক নয়, এই বইটা, এটা আনন্দ পাবলিশার্সের বই, এটাতে পরে আসছি। হুম কিন্তু যেটা আছে সেটা হচ্ছে দেশ থেকে প্রকাশিত শঙ্খ ঘোষের কবিতা সমগ্র, এটা হচ্ছে দু নম্বর পার্ট। এই দু নম্বর পার্টের মধ্যে বেশ কিছু ওনার বেশ কিছু কাব্যগ্রন্থ রয়েছে, আমি নামগুলো বলে দিচ্ছি। পাঁজরে দ্বারের শব্দ, প্রহর জোড়া প্রহর প্রহর জোড়া ত্রিতাল, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, ধুম লেগেছে হৃৎকমলে, এগুলো সবই কোথাও না কোথাও পুরস্কার পাওয়া কাব্যগ্রন্থ আর কি। লাইনেই ছিলাম বাবা, গান্ধর্ব কবিতাগুচ্ছ, সবের উপর শামিয়ানা, ছন্দের ভেতরে এত অন্ধকার, এই এই কটা কাব্যগ্রন্থ আছে। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এটার দাম এই মুহূর্তে সাড়ে তিনশো টাকা। এইবারে কোথা থেকে ওনার কী কী বই পাওয়া যায় সেটা একটু বলে দিচ্ছি আমি, এবং এই বইগুলোতেও আমি আরেকবার ফিরে আসবো। এগুলো আমি মানে শঙ্খ ঘোষের এত কম কবিতা পড়ার অর্থ হচ্ছে মাঝখানে অনেকটা সময় আমি বাংলা বই একটু কম পড়েছি, কবিতা তো আরও কম পড়েছি। আমি কিন্তু কবিতা পড়িনি এরকম নয়, ইংরাজি কবিতা পড়েছি প্রচুর, শেলি, ওয়ার্ডসওয়ার্থ, কিটস, সেই সমস্ত ওয়াল্ট হুইটম্যান, হুইটম্যান এগুলো পড়েছি আমি। বাংলা সেই সময় ইন জেনারেল একটু কম পড়ছিলাম, বেশি কিন্ডেলে পড়ছিলাম, কাজের প্রচুর চাপ এবং কিন্ডেলটাই একমাত্র উপায় ছিল যার মাধ্যমে আমি পড়তে পারতাম, যার ফলে সেগুলো হয়েছে। এখন আবার বাংলা কবিতা টবিতা পড়বো আর কি, পড়ছি, পড়বো ইত্যাদি ব্যাপার। তো আনন্দ পাবলিশার্স থেকে শঙ্খ ঘোষের কিন্তু মাত্র তিনটে বই রয়েছে। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, সেটা এর মধ্যে রয়েছে। আনন্দতে বইটার দাম এই মুহূর্তে একশো টাকা। ছন্দের ভেতরে এত অন্ধকার, সেটার দাম একশো পঁচিশ টাকা। এবং মূর্খ বড় সামাজিক নয়, যেটা আনন্দের বইটা আমার কাছে রয়েছে, এটার দাম এই মুহূর্তে তিনশো টাকা। আনন্দ থেকে এই তিনটে বই পাবেন আর কি। এরপরে যদি চলে যাই দেজে, দেজে কিন্তু ওর ওর প্রচুর কাজ ওখান থেকে প্রকাশিত হয়েছে। দেজে শঙ্খ ঘোষের গদ্য সংগ্রহ আছে বারো খণ্ডে সম্পূর্ণ, তার মধ্যে কম্পর রবীন্দ্রনাথ ইত্যাদি ইত্যাদি যা যা উনি গদ্য লিখেছেন সেগুলো রয়েছে বারো খণ্ডে সম্পূর্ণ। প্রত্যেকটা খণ্ডের আলাদা আলাদা দাম রয়েছে। আমি ছবিটা দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ছবিটা একটু অস্পষ্ট হতে পারে কারণ ল্যাপটপ থেকে তোলা মোবাইল দিয়ে। বারো খণ্ডের মোট দাম হচ্ছে ছ হাজার নশো টাকা দাম। সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারেন, যেরকম হাতে নিয়ে দেখতে পারেন যে কোনটায় কী আছে, সেই অনুযায়ী কেনার সিদ্ধান্ত নিতে পারেন। কবিতার বই আছে ওনার সাতটা, গোটা দেশ জোড়া জৌঘর, এই বইগুলো সবই মিনিমাম দাম হচ্ছে তিরিশ, ম্যাক্সিমাম দাম হচ্ছে দেড়শো টাকা। একটু দেখে নেবেন, খুব কম দামের বইগুলো, দাম কম, মূল্য কম নয়। গোটা দেশ জোড়া জোড়া জৌঘর, বাবরের প্রার্থনা, বহুল দেবতা বহু স্বর, তুমি তো তেমন গৌরী নও, পাঁজরে দাঁড়ের শব্দ, দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, এই সাতটা বই ওর রয়েছে এখান থেকে। তো সেটা একটা ব্যাপার। এছাড়া দেশ থেকে একটা শঙ্খ ঘোষের শ্রেষ্ঠ কবিতার বই আছে, তিনশো ষাট টাকা দাম। এবং সর্বশেষ কবিতা সংগ্রহ আছে চার খণ্ডে সম্পূর্ণ। প্রথম খণ্ড সাড়ে চারশো, দ্বিতীয় খণ্ডটাই আমার কাছে রয়েছে সাড়ে তিনশো, তৃতীয় খণ্ড সাড়ে চারশো, চতুর্থ খণ্ড সাড়ে তিনশো টাকা দাম। আমি জানতাম যে এই কবিতা সংগ্রহ দুটো হয়, এক সাবস্ক্রাইবার বন্ধু কোনো এক ভিডিওতে কমেন্ট করে জানিয়েছিলেন চারটে খণ্ড আছে, তাকে ধন্যবাদ জানাই আবার এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য। এই চারটে খণ্ড অবশ্যই কিনবো, অবশ্যই পড়বো, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যেরকম আমি কিনি। তো এই হচ্ছে তার কোন বই কোথায় পাবেন আর কি। এই ছিল শঙ্খ ঘোষকে নিয়ে যা বলার, মোটামুটি একটা ধারণা সবারই হয়ে যাবে, যাদের ধারণা একটু কম সেরকম ব্যাপার। এবার একটা অনুরোধ, সেটা হচ্ছে শঙ্খ ঘোষ ঘোষ যেমন আমি বললাম যে শেষ আমাদের জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত লেখক, যাকে নিয়ে কিন্তু সাধারণ পাঠকের মধ্যে তেমন উচ্চবাচ্য নেই আর কি, প্রায় নেই বললেই চলে। তেমন পাঠকের সাধারণ পাঠকের মধ্যে বললাম কেন, তার কারণ উঁচু মানের যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন তাদের মধ্যে আলোচনাটা রয়েছে, বিভিন্ন আলোচনা সভায় আলোচনা রয়েছে, বড় বড় অনুষ্ঠানে আলোচনা রয়েছে। কিন্তু একজন লেখককে প্রকৃত সম্মান তখন দেওয়া হয় যখন সাধারণ মানুষের কাছে, সাধারণ পাঠকের কাছে, যে পাঠক হয়তো খুব উঁচু দরের নয়, তার কাছেও যখন সেই বইটা পৌঁছে যায়, সবার মধ্যে যখন জিনিসটা চলে যায়, তখন কিন্তু পাঠক, যে লেখক বা লেখিকা, তার প্রকৃত সম্মানটা হয়, তিনি রেকগনিশন পান। সেই রেকগনিশনটা কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড অ্যাট স্টেক, খুব বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
অশরীরীদের তাণ্ডবে কিন্তু যারা আসল সাহিত্যিক তাদেরকে সাধারণ মানুষের, সাধারণ পাঠকের কাছ থেকে পিছু হটতে হচ্ছে। সেটা নিয়ে কিছু বলার নেই, কিছু করার নেই, যে যা পড়ার সে সেটা করবেই আর কি। তো এই ব্যাপার, যেটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে প্রচুর পাঠক আছেন, উঁচু মানের পাঠক আছেন, উঁচু মানের পাঠক হতে চাইছেন এমন আছেন, জার্নি শুরু করে দিয়েছেন এমন আছেন। আমরা কি প্রত্যেকে একটা করে শঙ্খ ঘোষের বই কিনতে পারি আগামীতে? এটাই হচ্ছে রিকোয়েস্ট। আপনাকে তো বেশি টাকা ইনভেস্ট করতে হবে না। আপনি ইনফ্যাক্ট ডেজের যে বইগুলো রয়েছে, পুরস্কারপ্রাপ্ত বইয়ের কথা যদি বলি, বাবরের প্রার্থনা একশো টাকা, কিছুই নয় আজকের দিনে, একশো টাকাতে কিছু হয় না আর কি। পাঁজরে দ্বারের শব্দ আশি টাকা দাম, দিনগুলি রাতগুলি একদম প্রথম, যদ্দূর মনে পড়ছে এটাই একদম প্রথম বই কি, হ্যাঁ একদম প্রথম বই যেটা কৃত্তিবাসে বেরিয়েছিল যে কবিতাটা, ষাট টাকা মাত্র দাম, কিছু হয় না ষাট টাকা এখন, সত্যি কথা। একটা বই কি কিনতে পারি আমরা? সবাই হয়তো পারলাম না, কিন্তু নেক্সট এক দু মাস তিন মাসের মধ্যে অন্তত আমরা একটা মেজরিটি মানুষ যারা আছি এখানে এই চ্যানেলটাতে আমরা একসাথে থাকি, তো আমরা যদি একটা করে অন্তত বই কিনি, একশো টাকা ইনভেস্ট করে, দেড়শো টাকা ইনভেস্ট করে, খুব বেশি হলে, তাহলেও তার বইয়ের সেলটা কিন্তু অনেকটা বাড়বে, বাড়া উচিত। এটা হয়তো পাঠক হিসাবে আমাদের কোথাও কর্তব্য বলে অন্তত আমার মনে হয়। আমি সেই রিকোয়েস্টই আপনাদের কাছে রাখলাম, কখনোই কিছু রিকোয়েস্ট করি না। এবং হ্যাঁ, বিধিসম্মত সতর্কীকরণ দিয়ে দেওয়া উচিত। শঙ্খ ঘোষের বই যদি আপনারা একটা করে কেনেন, আমি সেখান থেকে কোনো কমিশন পাবো না, কোনো টাকাই পাবো না, কিন্তু স্বার্থ আমার আগেও ছিল, এখনও আছে, সেটা হচ্ছে ভালো সাহিত্য প্রমোট করা, এটাই ব্যাপার। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। শঙ্খ ঘোষের বই আপনারা পড়েছেন কিনা বা পড়েন কিনা, কোন কবিতা বা কোন গদ্য তার ভালো লেগেছে সাজেস্ট করতে পারেন। হয়তো কোনো একটা বই আমি মিস করে গেছি, যেটা হয়তো বা কোনো একটা বিষয়ে কথা বলতে পারলাম না, সেটা মিস করে গেছি, সেটা জানাতে পারেন। আপনাদের কী অনুভূতি শঙ্খ ঘোষের লেখা নিয়ে, ভবিষ্যতে পড়বেন কিনা, বইটা যে রিকোয়েস্টটা করলাম আপনারা কারা সেই রিকোয়েস্ট রাখতে পারবেন বলে মনে করছেন তারাও জানাতে পারেন। দোকানে গিয়ে কিনতে পারেন, বইচিত্র আছে, আরও অনেক কিছু আছে, অনলাইন বই ডেলিভারি করে তাদের কাছ থেকে নিতে পারেন, খুব একটা বেশি সমস্যা কিছু হবে না, এই ব্যাপার। আর ভিডিও কেমন লাগলো জানাবেন, দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ করি। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন, শঙ্খ ঘোষের বই পড়তে থাকুন।